এখন কথা বলবেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজবি যিনি দলের পক্ষ থেকে নেয়া গৃহীত কিছু কর্মসূচি ঘোষণা করবেন ইতিমধ্যেই মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন অন্তর্বর্তী সরকার তাদের যে উপদেষ্টা পরিষদের সভা অনুষ্ঠিত হবে সেই সভায় সিদ্ধান্ত নেবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা কে ঘিরে পরবর্তী কি কি কার্যক্রম আসলে সম্পন্ন করা যায় বা তার দাফন কার্যক্রম থেকে শুরু করে অন্যান্য কার্যক্রমগুলো প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদ ইনুস ফোনে কথা বলেছেন তিনি সার্বক্ষণিকভাবে যোগাযোগ রয়েছে সরকারের সঙ্গে এবং বিএনপি নেতৃবৃন্দের সঙ্গে স্থায়ী কমিটি অর্থাৎ বিএনপির সর্বোচ্চ নীতি

এক সময় সেই ছাত্র জীবনে এখানে ডাক্তার শাহবুদ্দিন ভাই আছেন তাদের হাত ধরে ছাত্র রাজনীতিতে এসেছিলাম এরপরে একটা দীর্ঘ জীবন যার নেতৃত্বের ছায় বেড়ে ওঠা এত তাড়াতাড়ি চলে যাবেন এরপর এ বড় বেদনা এই শোক এবং এই সংকট কাটিয়ে ওঠা খুব মুশকিল এই ক্ষতি কাটিয়ে ওঠা জাতির জন্য খুব মুশকিল এত নিপীড়ন সহ্য করে এত চোখের সামনে সন্তানের লাশ দেখে শুধুমাত্র দেশ এবং মানুষ এবং গণতন্ত্রের জন্য কি অটুট গরবল দিয়ে তিনি টিকে থেকেছেন দলীয় কার্যালয়ের মধ্যে বিভিন্ন ভাবে তারপরেও কখনো তার চোখে মুখে কোথাও তিনি দুর্বলতা বা আহ করেছেন উহ করেছেন এটা আমরা পাইনি আজ তিনি পৃথিবী থেকে চলে গেলেন আমরা তার আত্মার বা ফেরাত কামনা করছি সারা দেশ এবং সারা বিশ্ব এই নিপীড়িত মজলুম নেত্রী তার জন্য গভীর শোক জানাচ্ছে উপস্থিত সাংবাদিক গণতন্ত্রের মা বারবার হারানো গণতন্ত্র পুনরুদ্ধারে অবিসংবাদিত নেত্রী মানুষের নাগরিক স্বাধীনতা বাদ ব্যক্তি স্বাধীনতা রক্ষার আপোসিন এক কিংবদন্তিতুল্য নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজ সকাল ছয়টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতাল ইন্তেকাল করেছেন চিকিৎসকবৃন্দ যেটা ঘোষণা করেছেন ছয়টায় ইন্দ্রান ইল্লা হেলা হে রাজউন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এ হৃদয় বিদারক এবং মর্মস্পর্শী মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করছে দেশের জনগণের দলের সর্বস্তরের নেতাকর্মী বিভিন্ন রাজনৈতিক দল পেশাজীবী সংগঠন সকলকে দেশনেত্রীর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার রুহের মাকফেরাত কামনার জন্য অনুরোধ করছি আজকে এই তাৎক্ষণিক যে সাংবাদিক সম্মেলন থেকে এখানে তাৎক্ষণিকভাবে যে কর্মসূচিটি প্রণয়ন করা হয়েছে তা আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করছি কর্মসূচি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নাই পৃথিবী থেকে তিনি চলে গেছেন তার মৃত্যুতে সাত দিন ব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শোক পালন করবে সাত দিন ব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল শোক পালন করবে কেন্দ্রীয় কার্যালয় সহ দেশের সকল কার্যালয় সকল দলীয় কার্যালয়ে কালো পতাকা উত্তোলন করা হবে দিন ব্যাপী কালো পতাকা উত্তোলন করা হবে দলের সকল স্তরের নেতাকর্মীরা কর্মীরা এই সাত দিন ব্যাপী কালো ব্যাজ ধারণ করবেন সাত দিন ব্যাপী কালো ব্যাজ ধারণ করবেন প্রতিটি দলীয় কার্যালয় দেশনেত্রীর জন্য সাত দিন ব্যাপী কোরআন অনুষ্ঠিত হবে কোরআন কেন্দ্রীয়ভাবে গুলশান কার্যালয় কেন্দ্রীয় কেন্দ্রীয়ভাবে গুলশানস্থ চেয়ারপারসনের কার্যালয় ও নয়াপল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয়ে এবং জেলা পর্যায়ের দলীয় কার্যালয়ে শোক বহি খোলা হবে যারা গণ্যমান্য ব্যক্তি আছেন সেই শহরের এবং আরো যারা মনে করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেই বহিতে তারা মন্তব্য করবেন এবং স্বাক্ষর করবেন জিয়ার নামাজে জানাজা ও দাফন পরবর্তীতে জানানো হবে মরুভূমা দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা ও দাফন পরবর্তীতে জানানো হবে এই ছিল কর্মসূচি ধন্যবাদ আপনাদের সবকে